ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এই কিছুক্ষণ আগে সুতপার মানে একটা ভিডিও আমি দেখলাম, যেই ভিডিওটাতে সুতপা, তোমরা সবাই জানো যে রিসেন্ট এখন মানে সুতপা যেগুলো জানতো, যেই যেই ঘটনাগুলো জানতো বা নতুন করে যেগুলো আগে জানতো সেই ঘটনা, এবং বর্তমানে চীনার সাথে কিছুদিন আগে কথা বলে যেই যেই ঘটনাগুলো জেনেছে সুতপা, সেইগুলো নিয়ে এখনও কন্টেন্ট করছে। যথারীতি সেই কন্টেন্ট নিয়ে তোমার কি জানি বলে, কালকে আমি দেখলাম জাস্টের একটা লাইভ, জাস্টের লাইভে জাস্ট বলছে যে তোমার কি জানি যে যদি সুতপা চীনাকে সাপোর্ট করে এবং চীনাকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে বা ননখোকাকে যদি কিছু বলে সেই ক্ষেত্রে কিন্তু আবার আমাদের জাস্ট বহিনকে অনেক কিছু বলবে, কিন্তু বহিনকে যেটা বলবে সেটা পোলাইট ডিসেন্ট ওয়েতে বলবে, সেই আগের মতন অ্যাগ্রেসিভ মেন্টালিটি নিয়ে কথা বলবে না। এবং ভাইয়ের ব্যাপারে জাস্ট কোনো রকমভাবেই মুখ খুলবে না, ভাইয়ের ব্যাপারে জাস্ট কোনো রকমভাবেই মুখ খুলবে না, শুধু শুধু চীনার ব্যাপারে বলবে। তাহলে সেখানে বলেছে সুতপা যে একজন সমালোচক কখনো সঠিক সমালোচক হতে পারে না যদি সে পক্ষপাতিত্ব দোষে দুষ্ট হয়। সমালোচকের কাজ হচ্ছে কোনো বিতর্কমূলক আলোচনা, কোনো বিতর্কমূলক কন্টেন্ট দেখলেই সেটা নিয়ে কাজ করার, সেটার পক্ষে বিপক্ষে দুটোরই বলার অধিকার তার রয়েছে। কিন্তু আমরা এখানে দেখি সমালোচক এমন সমালোচকে পরিণত হয়েছে যারা এখন চটি চাটা দালালে পরিণত হয়েছে। সমালোচনার জায়গায় তারা এখন এক একজন চটি চাটা দালালে পরিণত হয়েছে। যাকে নিয়ে কন্টেন্ট করব ভাই, তাকে আপাদ মস্তক চেটে যাব, মানে তার ঠিক দেখলেও ঠিক বলবো, ভুলটাকেও আমরা ঠিক বলবো। যেটা ভুল দেখবো, চোখে আঙুল দিয়ে যেই ভুলগুলো দেখবো সেইগুলো যখন মানুষ আমাদেরকে দেখাবে, কমেন্ট বক্সে গিয়ে জুতানোর পর জুতাবে, তখনও আমরা সেগুলোকে চোখ মুখ কান সব বন্ধ করে দিয়ে সেই ভুলগুলোকে ঠিক বলে মানুষকে খাওয়াবো। মানুষ উগরে বমি করে ফেলবে, তারপরে গিয়েও খাওয়াবো। যথারীতি সুতপা ভিডিও করেছে এবং 63 আবার বসে পড়েছে, মানে 63-র একেবারে 11.25, 63-র 11.75, পুরো তিনটে করে ভিডিওর কন্টেন্ট সুতপা দিচ্ছে আর ও টপা টপ গিলছে আর নিয়ে বসে পড়ছে, টপা টপ গিলছে আর নিয়ে বসে পড়ছে। আর বক্তব্য কি, আমার ভিউয়ার্সরা বলেছে দালালকে তুই ছাড়বি না। কেন রে ভাই, দালাল কি তোর পাছার মধ্যে হুড়কো গুজে দাঁড় করিয়ে দিয়েছে? হ্যাঁ রে, দালাল কি তোর পাছার মধ্যে হুড়কো গুজে দাঁড় করিয়ে দিয়েছে সোজা করে? হ্যাঁ, দালালকে ছাড়বে না তোর ভিউয়ার্সরা বলেছে, কারণ তোর ভিউয়ার্সরা দালালকেই দেখতে আসে তোর ভিডিওতে, দালালকে নিয়েই তোর কপচানো, না কপচালে তোর ভিডিওতে তোর ভিউয়ার্সরা এসে করবে না তোর মুখে, তোর মুখে করবে না, সেই জন্যই বলেছে দালালকে ছেড়ো না। কারণ তোর মতন ইতর বজ্জাতের মুখে ওরা দালালের সম্বন্ধে বাণী শুনতেই আসে। তোর ওই নোংরা মুখে গাটারওয়ালা বাণী ওরা দালালকে নিয়েই শুনতে আসে, সেই জন্যই তোকে এই বক্তব্যটা বলেছে। এবার তুই বলছিস আমি জাস্টকে কিছু বলবো না, আমি জাস্টকে কিছু বলবো না, ও ওর চ্যানেলে ও কি করবে না করবে সেটা ওর ব্যাপার। তাহলে তো তুই যদি জাস্টকে কিছু না বলিস তাহলে তুই সুতপাকে নিয়ে রোজ কাটাছেড়া করতে বসিস কেন? সুতপা তোকে নিয়ে কন্টেন্ট করছে? এই জানোয়ার, এই সুতপা তোকে নিয়ে কন্টেন্ট করছে না তোকে নিয়ে কিছু বলছে? সুতপা সুতপার মনে ভিডিও করে, সুতপার যেটা কন্টেন্ট সুতপা সেটা নিয়ে কন্টেন্ট করে। তোর লজ্জা করে না? তুই যে একজন আতবুড়ি নচ্ছার মেয়ে ছেলে, বয়সের শেষ সীমায় পৌঁছে গেছিস, ঠাকুর দেবতার নাম গান করা তো দূরস্থ, তুই রোজ ভণ্ডামি করতে বসে যাস। তাহলে তুই ভণ্ড মেয়ে ছেলে, তুই কেন যেচে পড়ে সুতপার পেছনে লেগে থাকিস? তোর যখন জাস্টকে কিছু বলার নেই, কারণ ভাই তাকে যদি তুই বলিস তোর জায়গার একেবারে মাপ, সাইজ, ফুটোর সাইজ সব দেখিয়ে তোকে ছেড়ে দেবে। কোনখানের কি, কোন কোন জায়গায় কি কি ফুটো আছে আর কোন ফুটোর কি সাইজ সেটা একদম সুন্দরভাবে মাপিয়ে ছেড়ে দেবে। সেই জন্য খাপ খুলতে পারিস না, তুই আবার খাপ বুঝে বুঝে খুলিস, কোনখানে খাপ খুলতে পারবি কোনখানে খাপ খুলতে পারবি না। দেখেছিস দেখেছিস দুদিন আগে খাপ খুলেছিলিস একজনের বিরুদ্ধে, একদম কেসের একটা হুমকি এমন দিয়েছে যে পাছায় গুজে একদম দাঁড় করিয়ে দেবে, ব্যাস সাথে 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 হয়ে গেল। হয়ে গিয়ে তারপরে কয়দিন একটুখানি রঙ্গ তামাশা রঙ্গ তামাশা করলি, এখন দেখ যেইকে সেই ননখোকাকে চাটতে বসে গেছিস, এখন যেইকে সেই ননখোকাকে চাটতে বসে গেছিস। সুতপা আজকে ফোকলাকে চরিত্রহীন বলছে, তোর গাত্রদাহ হচ্ছে, তোর গাত্রদাহ হচ্ছে। তাহলে চরিত্রহীনকে চরিত্রহীন বললে যদি তোর গাত্রদাহ হয়, হ্যাঁ, তাহলে তো তোর চিন্তাধারায় সমস্যা আছে। এমনকি তোর বাবার মানে সম্পত্তি কেউ বলে রেখেছে যেটা তুই বলবি সেই বক্তব্যটা কেউ আর বলতে পারবে না, এমন কথা বলেছে কেউ? বলেছে তোকে? হ্যাঁ, যেটা তুই বলেছিস, তুই নয়, যেটা বেচু ননখোকার পার্টিরা বলেছে, ননখোকার টিম যারা তোরা বলিস আর কি, হ্যাঁ, সেই ননখোকার বাহিনী যারা রয়েছে তারা যেটা বলেছে, সুতপা আজকে বলেছে যে ওর নাম কি বলে, ফোকলা খারাপ, ফোকলা খারাপ, সেটা সুতপা আরো আগে বলেছে, আজকে বলেনি। তুই আজকে শুনতে পাচ্ছিস, তোর কানটা পরিষ্কার না। সুতপা ফোকলা যে খারাপ সেটা বহু আগে বলেছে, বহু আগে, এবং সেটা নিয়ে পার্সোনালি ভিডিও করেছে এবং সেটা চীনাকেও বলেছে, সেটাও ভিডিওতে বলা আছে। যা গিয়ে পুরনো ভিডিওগুলো দেখ, দেখলেই দেখতে পারবি যে ফোকলা যে খারাপ সেটা সুতপা অনেক আগে বলেছে, অনেক আগে বলেছে। তুই বলছিস সুতপা বলেছে যে এদেরই নাকি পৌরুষত্ব ঝরে ঝরে পড়ছে, তোর কানে কানে গিয়ে বলেছিল না? সুতপা বলবে কি করে? তুই আগে বল, সুতপা বলবে কি করে এদের পৌরুষত্ব একেবারে ঝরে ঝরে পড়ছে? সুতপা তো গিয়ে শুতে যায়নি যে সুতপা পৌরুষত্ব টেস্ট করে এসছে যে কার কতটা পৌরুষত্ব, হুলের কতটা পৌরুষত্ব, ফোকলার কতটা পৌরুষত্ব। হ্যাঁ, সর্বক্ষণ নিজের। সুতপা একটা ভিডিওতে বলেছিল যে যে স্বামী ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার স্ত্রীর খাওয়া নিয়ে খোঁটা তোলে, খাওয়ার ওপরে প্রশ্নচিহ্ন তোলে, সেরকম স্বামী থাকার থেকে না থাকা ভালো। তুই বারবার প্রত্যেকটা ভিডিওর মধ্যে হ্যামার করে করে লোককে বোঝাচ্ছিস, সুতপা বলেছে এই রকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। স্বামী এরম স্বামী থাকার থেকে না থাকা ভালো, আর এরম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। দুটো কথা এক ভিউয়ার্স, তোমরা বলো তো, দুটো কথা এক। না থাকা ভালো মিন্স তার সঙ্গে ডিভোর্স হয়ে যাক, তুই তোর মতন সেপারেশনে থাক, সেটাও না থাকা, সেটাও না থাকা। না থাকা মানে সে পৃথিবী ছেড়ে চলে যাবে, একটি মেয়ে বিধবা হয়ে যাবে, এটা বলা না, এটা ওকে খাওয়াতে হবে ভিউয়ার্সদের। এই কথাটাকে ওর ভিউয়ার্সদের খাওয়াতে হবে। যথারীতি কি করেছে ও, সেইটাই প্রতিদিন ভিডিওর মধ্যে বলে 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 যাচ্ছে যে হ্যাঁ, যদি না মানে এইরকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। তুই বলেছিস, তুই একটা ছেলের মৃত্যু কামনা করেছিস, তুই তার বাবা মার কাছ থেকে, তার বাবা মার কাছ থেকে তার ছেলেকে মানে বুক থেকে যেন সরে যায় তাই চেয়েছিস। কি করে পারিস রে, কি করে পারিস বয়সের শেষ সীমায় পৌঁছে গিয়ে নিজের বক্তব্যগুলো অন্যের মুখে গুজে দিয়ে সেটা চালনা করতে, সেটাকে প্রতিস্থাপন করতে, যেই কথাটা সে বলেছে, যেই কথাটা সেই content creator বলেইনি। এতটা ইতর কি করে হয় মানুষ পয়সা রোজগারের জন্য? না খেতে পাস না এমন তো না, খেতে পাস না এমন তো না, কিন্তু নিকৃষ্ট আচরণগুলো করিস কি করে? বয়স যথেষ্ট হয়েছে, সেই বয়সে দাঁড়িয়ে এই নিকৃষ্ট তম নোংরা কাজগুলো করে নিজেকে অনেস্ট বলিস কি করে? তোকে তো মুখের মাধ্যমে জুতানো উচিত, তোকে মুখের মাধ্যমে জুতানো উচিত সবার আগে, কারণ তোর মতন ইতর বজ্জাত ওয়াইটিতে আর একটাও নেই, একটাও নেই। প্রতিদিন ইত্রামি করতে বসে যাস, তিনটে ভিডিও যেন তেন প্রকারেণ দিতে হবে সুতপার পিন্ডি চটকিয়ে। দেখ সবাই সব কন্টেন্ট ছেড়ে দিয়ে যার যার মতন কন্টেন্ট করছে, তুই মতন হারামি দেখ, তুই হারামি মেয়ে ছেলে দেখ, একটা দিনের জন্য সুতপাকে ছেড়ে কন্টেন্ট করার মুরদ আজ পর্যন্ত জোগাড় করতে পারিসনি, আজ পর্যন্ত জুটাতে পারিসনি। ওই যে আগের ভিডিওতে বলেছিস না, হ্যাঁ এই কন্টেন্ট নিয়ে কাজ আর কেউ দেখতে চাইছে না, ওদের নিয়ে কোনো কথা আর কেউ শুনতে চাইছে না, সবাই এসে বলছে আর এদের নিয়ে কাজ করো না, ভালো লাগছে না। তুই ছাড়বি? তুই ছাড়বি এই কন্টেন্ট? হ্যাঁ, যতদিন সুতপা এই কন্টেন্টটা থাকবে, আমি লিখে দিলাম তোমাদেরকে, লিখে দিলাম, এই ইতর ততদিন এই কন্টেন্ট ছাড়বে না। যতদিন সুতপা এই কন্টেন্টে থাকবে ততদিন এই জানোয়ার এই কন্টেন্ট নিয়ে পড়ে থাকবে, কারণ এছাড়া ওর মুরদ নেই, এছাড়া ওর কোনো মুরদ নেই। বুঝতে পেরেছো? আজকের ডেটে সুতপা যেগুলো মানে আগে ও বলেছে ওর বক্তব্য, যেগুলো আমরা বলেছি আজকের ডেটে তোরা বলছিস, তাহলে তো সেম ভাবে আমরাও যেই কথা বহুদিন 6 মাস আগে বলে রেখেছি, 6 মাস আগে যেই কথা বলে রেখেছি, আজকের ডেটে গিয়ে বেচুর ক্ষেত্রে সেই কথাগুলো তোরা বলছিস। হ্যাঁ, সেই বেচুর বাড়িতে ও ননখোকার বাড়িতে একটি মেয়েকে দেখা গেছে, তার হাতে চুড়ি দেখা গেছে, মেহেন্দি দেখা গেছে, তারাপীঠের ঘটনা যা যা আমরা বলেছি, যা যা তারাপীঠের ঘটনা, সোলের ঘটনা, হ্যাঁ তারপরে এই আরামবাগ রিসর্টের ঘটনা, যা যা আমরা বলেছি, তার আগে ওই যে তারাপীঠে যাওয়ার আগে ওর বাড়িতে ওই যে একটি মেয়ের উপস্থিতি খেয়াল করা গেছে, সেটাকে নিয়ে বলেছি, সেই কথাগুলো গলার ভয়ে শুনতে পেরেছি, বাচ্চাটা মাম্মাম ডেকেছে শুনতে পেরেছি। তুই ভাই চোখে কানে তখন কি গুঁজেছিলিস, চোখের মধ্যে কি ঢুকিয়েছিলিস, কানের মধ্যে কি গুঁজেছিলিস? হ্যাঁ, যখন যখন স্বার্থে ঘা লেগেছে ঝিঙ্কু মামুনিকে তুমি একদম 12 12 ড্যাশ বলে দিয়েছো, আর ঝিঙ্কু মামুনির তলায় চুলকানি উঠে গেছে, ব্যাস গিয়ে একদম ননখোকাকে বলেছে হ্যাঁ তোমার এই রকম তোমাকে সমর্থন করে ক্রিয়েটার, সে আমাকে এই আতবুড়ি নচ্ছার আমাকে এইভাবে বলেছে, তুমি চুপ থাকবে, ব্যাস ব্যাস ননখোকা একদম তেরে ফুড়ে এসে তোকে একেবারে একেবারে সাপা সাপ পঞ্চুর বাপ, সাপা সাপ পঞ্চুর বাপ করে এমন দেওয়া দিয়েছে, হ্যাঁ এমন দেওয়া দিয়েছে, মান সম্মান পুরো তো তলায় গুজে রেখেছিস, মুখে চুনকালি লেপে দিয়েছে তোদের ভাই, লেপে দিয়েছে যখন, তখন তেরে ফুড়ে এসে বলতে বসেছিস, তখন থেকে তেরে ফুড়ে এসে বলতে বসেছিস। আবার যেই দেখছিস যে এই তো আমাদের ননখোকার লিগাল টিম আমাকে একটু একটু খবরাখবর দিচ্ছে, দেখ আবার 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 একদম ননপাটিকে একদম চাটা শুরু করে দিয়েছিস। তাহলে ভাই তুই কম চাটা পাবলিক, তুই পুরনো কাসন্দি ঘেটে ঘেটে এই পর্যন্ত আনলি চ্যানেলটা, তুই পুরনো কাসন্দি ঘেটে ঘেটে এই পর্যন্ত আনলি চ্যানেলটা। আজও বোধি তোর ভিডিওগুলো চালালে অর্ধেক ভিডিওতে শুধু ওর নাম কি বলে বড় চ্যানেলের বড় চ্যানেলকে নিয়ে কথা, সুতপা বড় চ্যানেলকে এই বলেছে, সুতপা বড় চ্যানেলকে ওই বলেছে, আলুর বস্তা বলেছে, কি বলে দেহ ব্যবসা করে বলেছে, চামড়ার ব্যবসা করে বলেছে, অমুকের এই করে বলেছে, ভাসুরকে এই বলেছে, এই করে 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 একটা ভিডিও তুই প্রত্যেক দিন করতিস। মিডিলে যাকে নিয়ে কারেন্ট কন্টেন্ট সুতপা করতো সেটা নিয়ে বক্তব্য, আগে পেছনে সুতপার পিন্ডি চটকানো, আর মাঝখানে এই বড় চ্যানেলকে নিয়ে মোটামুটি 3 থেকে 5 মিনিটের একটা বক্তব্য রেখে পুরো ভিডিওটা গজা খিচুড়ি করে একটা মানুষের কাছে পরিবেশন করতিস কি না তুই একজন content creator. প্রতিদিন এই এই বক্তব্য, এই বক্তব্য, এই বক্তব্য তোর ভিউয়ার্সরা শুনেছে, তোর চটি চাটা যেগুলো সেগুলো শুনেছে, সেগুলো শুনেছে, কারণ সেগুলো এগুলো শুনতেই আসে, তাই তারা শুনেছে।
তাহলে আজকের ডেটে তুই বল যে তুই যে মহিলা নিজে নিজে যে পুরো দমে যে মহিলা পুরনো কাসন্দি ঘেটে তার চ্যানেলটাকে দাঁড় করিয়ে রেখেছে, সে আজকে সুতপাকে জ্ঞান দিচ্ছে পুরনো কাসন্দি তুই ঘাটছিস কেন? তার চ্যানেল, সে পুরনো কাসন্দি ঘেটে ভিউজ আনবে না নতুন করে কাসন্দি তৈরি করবে সেটা তার ব্যাপার। তুই কে বলার? তুই কে বলার আগে সেটা বল, তুই কে বলার তাকে? তোর কথা অনুযায়ী ও কন্টেন্ট করবে? ও ডিউরেশন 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 বলে ভিডিওর ভিউজ বাড়াচ্ছে। তোকে কি কেউ না করেছে বাড়াতে? তুইও বাড়াতিস, তোর আসেনি কেন মাথায়? হ্যাঁ, ওকে ওর ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, ওর ডিউরেশন হাই হচ্ছে, ও ওর চ্যানেলে ওর ভিডিওতে ওর ভিউয়ার্সদেরকে thank you জানাচ্ছে। তোর পেছন জ্বলে একদম মানে জায়গা মতন জ্বলে একেবারে ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে। তুই বলছিস হ্যাঁ এইভাবে তোকে ভিউজ আদায় করতে হচ্ছে, এইভাবে তোকে ভিউজ আদায় করতে হচ্ছে। ভিউজের কাঙালি তুই না, তুই ভিউজের কাঙাল নোস। তাহলে তিনখানা ভিডিও মরতে মরতে হাঁক দে মুততে পাত দে সমস্ত কিছুতে এসে হ্যাঁ একটার পর একটা ভিডিও নামিয়ে যাস কেন? নামিয়ে যাস কেন? দাঁতে ব্যথা, তবুও বসে পড়েছিস ভিডিও করতে, তবুও বসে পড়েছিস ভিডিও করতে। তুই আবার বক্তব্য পেশ করিস, তুই আবার বক্তব্য পেশ করিস। সুতপার বরের পয়সায় তো জল গরম হয় না, সুতপার তাগিদ আছে, সুতপা তিনটা ভিডিও করে। তুই তো কমপ্লেক্সে থাকিস, হ্যাঁ তুই তো কমপ্লেক্সে থাকিস, বিশাল ব্যাপার, হাই ফাই ব্যাপার তোদের, একদম হাই ফাই ব্যাপার। তাহলে ভাই তোর এরকম ভিখারি দশা কেন যে মরতে মরতে হাঁকতে মুততেও তোকে তিনটে ভিডিও করতে হয়? হ্যাঁ, যদি কন্টেন্ট না পাস, রাত দুপুরেও যদি সুতপা 9টার পরেও যদি একটা ভিডিও ছাড়ে, তুই গিয়ে 11টার সময় দরকার হলে একটা ভিডিও ছাড়িস। তোর এইরকম দুর্দশা, তুই আবার জ্ঞান মারাতে বসিস, তুই আবার জ্ঞান মারাতে বসিস, তুই দেখিসনি কেন? সুতপা এখন ওর নাম কি বলে, ফোকলাকে চরিত্রহীন বলছে, বাদ দে। তোর ভাই যে, তোর ভাইকে এতদিন ধরে যে সৎ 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 বলে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগে থুতু উঠিয়ে ফেলেছিস, থুতু উঠিয়ে ফেলেছিস, ভাই সৎ, ভাই সৎ, ভাই সতা, ভাই সতা লোককে বলে। ওইদিকে ভাই ডুবে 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 জল খাচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে তার প্রমাণ ছেড়ে গেছে। চোখে তুমি দেখতে পাওনি, কানে তুমি শুনতে পাওনি, চোখে ঠুলি গুজে বসেছিলে তখন তুমি। হ্যাঁ, আমরা যেই কথাগুলো বলেছি সেই কথাগুলো তুই বললি কেন? তুই বললি কেন? তুই তো বলে বিশাল মানে বোদ্ধা content creator, বোদ্ধা content creator হলে সেইগুলো দেখতে পেলি না কেন? চোখে তুই এত কিছু দেখলি আর ওইগুলো সমস্ত কিছু প্রমাণ তুলে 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 দেওয়া হয়েছে, সেগুলো তুমি চোখে দেখতে পাওনি? পাওনি? ও না, তখন চাটাতে ব্যস্ত ছিলে, তখন চাটাতে ব্যস্ত ছিলে। ওইদিকে দলটা ভারী ছিল, ওইদিকে দলটা ভারী ছিল, ওখানে যদি না চাটো ভিউজ হবে না, তাই জন্য ওই জায়গায় চাটাতে ব্যস্ত ছিলে। আর এখন এখানে এসে জ্ঞান দিতে বসেছে সুতপাকে, যে সুতপা কেন পুরো কোনো কাসন্দি ঘাটছে।
সুতপা বলেছে সেবক দাদা এবং এইদিকে ফোকলা, এই ফোকলার সাথে ওই ফ্ল্যাটে, নতুন যে ফ্ল্যাটটা রয়েছে এই ফ্ল্যাটে চীনা নাকি থাকতো। নিশ্চয়ই চীনার সঙ্গে রিসেন্ট সুতপার কথা হয়েছে, তাই তো সুতপা জেনেছে। তার আগে জানার কথা না, কারণ আমরা সবাই জানি দীর্ঘদিন ধরে চীনার সাথে সুতপার কথা হয় না। হ্যাঁ, এবং যেই কারণের জন্য তোরা প্রতিদিন বলতিস, তুই প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে বলতিস আরে তোকে তো ছেটে ফেলে দিয়েছে, আরে তোকে তো ছেটে ফেলে দিয়েছে। ওর নাম কি বলে, ওই যে মাথায় তুই কি বলতিস যে কাঁঠাল ভেঙে খায়, মাথায় কাঁঠাল ভেঙে খায়, তাই তোকে লাত দিয়ে দিয়েছে, তাই তোকে ছেটে ফেলে দিয়েছে, দালাল পথ থেকে সরিয়ে দিয়েছে, এখন প্রধান দালাল অমুক হয়েছে তমুক হয়েছে, এরকম দিনের পর দিন বলে গেছিস, দিনের পর দিন বলে গেছিস। কেন বলেছিস, কেন বলেছিস? সুতপার সঙ্গে তার যোগাযোগ নেই বলেই বলেছিস। তাহলে আজকের ডেটে সুতপা যেই খবরগুলো মানে বলছে সেগুলো আগে সুতপা জানলো কি করে? তুই বলছিস যে এই যে ফোকলাকে বিয়ে করেছে সুতপা জানতো, জেনে শুনে ওকে সমর্থন করেছে। তুই কোথাও দেখাতে পারবি প্রমাণ যে সুতপা জানতো? সুতপা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে এই ফোকলাকে, সুতপা জানতো? একটা প্রমাণ দেখা, একটা প্রমাণ দেখা। আমি বলছি, আমি বলবো সুতপার বিরুদ্ধে কথা বলবো, একটা প্রমাণ দেখা, একটা প্রমাণ দেখা। তোর কাছে যদি প্রমাণ থাকে, তুই তো আবার অনেক জায়গা থেকে গোপন সূত্র আনতে পারিস। কোর্টে কেস যেতে পৌঁছাতে পৌঁছাতে, হ্যাঁ, কোর্টে কি হলো, কোর্ট চত্বর থেকে যাদের ঘটনা তারা বাড়িতে এসে আপডেট জানাতে পারে না, তার আগে নেচে কুদে নেচে কুদে তোকে এসে সেই আপডেট দিতে হয়। তোর এত খিদা, তুই আবার অন্যকে জ্ঞান বাড়াতে বসিস, জ্ঞানদা সুন্দরী সেজে। হ্যাঁ, ভণ্ডামির একটা লিমিট রাখিস। যে মানুষ নিজে পুরনো কাসন্দি ঘেটে এইখানে দাঁড়িয়ে রয়েছে, সে আবার অন্যকে বলছে কি করে তুই এর বিশ্লেষণ, ওর বিশ্লেষণ, তার বিশ্লেষণ করছিস। তুই যদি একটা, হ্যাঁ, অসৎ পুরুষকে শতাপমান করার জন্য উঠে পড়ে লাগিস, তাহলে তো সেখানেও বুঝতে হয় তুইও ডিসঅনেস্ট, তুইও ডিসঅনেস্ট। তাহলে বলছিস কি করে, বলছিস কি করে? সুতপা আজকে চীনা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে এই রকম একটা ভুল করতে বাধ্য হয়েছে, এইরকম একটা রাষ্ট্রিক ডিসিশন নিতে বাধ্য হয়েছে, সেইটা মানুষকে তুলে ধরতে ধরেছে, তুলে ধরেছে। তোর গাত্র দেওয়া হচ্ছে কেন? জনগণের সামনে তুলে ধরছে, জনগণকে বিচার করতে দে, জনগণকে বিচার করতে দে। তোর চুলকাচ্ছে কেন? হ্যাঁ, কারণ তুই যেই কন্টেন্টটাকে প্রতিদিন চরিত্রহীন, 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 একে যারা সমর্থন করে তারাও চরিত্রহীন বলে খাওয়াতে চাইছিস, সেটা খাওয়াতে পারছিস না, সেটা খাওয়াতে পারছিস না, তাই না? তাই এতটা গাত্রদাহ হচ্ছে।
মানুষকে ছোট করে যারা আনন্দ পায় তারা কোনোদিনও মানুষই হতে পারে না, এটা জেনে রাখবি। যে মানুষ অন্যকে কষ্ট দিয়ে, যে মানুষ অন্যকে অপমান অপদস্থ করে আনন্দ হয়, ফুর্তি হয়, খুশি খুশি থাকে নিজের রেভিনিউ ইনকামের জন্য, সে মানুষ আর যাই হোক মানুষ কখনো হতে পারে না। তাকে আমি অমানুষই মনে করি। আর তাদের মধ্যে তুই পড়িস যে নিজের স্বার্থের জন্য, নিজের রেভিনিউ আর্নিংয়ের জন্য একটা মেয়েকে দিনের পর দিন, দিনের পর দিন, তুই দেখেছিস যে সুতপা এই চীনা এই যে তোর এখন যে যেখানে আর কি জিম করতে যায়, জিম ট্রেনারের সঙ্গে সম্পর্ক তুই দেখেছিস? দেখেছিস তুই? তাহলে তুইও তো গোপন সূত্রে ভিডিও করে যাচ্ছিস, দিনের পর দিন গোপন সূত্রে ভিডিও করে যাচ্ছিস, একটার পর একটা খবর তোর চ্যানেল থেকে পাস হচ্ছে। এই যে মানে ওর নাম কি বলে, ফোকলা চীনার ফ্ল্যাটের মধ্যে ধাক্কা মেরে ঢুকে গিয়ে একটা ঘরের ভেতরে ঢুকে দরজা ছিটকানি দিয়ে ওর মোবাইল থেকে সমস্ত মানে যা যা রয়েছে প্রমাণ, তথ্য প্রমাণ যেগুলো রয়েছে সেগুলো সব মায়ের ফোনে ট্রান্সফার করেছে। তুই কি করে জানলি? তুই কি করে জানলি? হ্যাঁ, এগুলো কি ওপেন তথ্য? তুই বলছিস ফোকলা যা যা দেখ বলেছে সেগুলো গোপন তথ্য নয়, ওপেন তথ্য। একটাও ওপেন তথ্য নয়। ফোকলার সাথে নন খোকার লিগাল টিমের কথা হয়েছিল, সেই কল রেকর্ডিংটা তিনি লোক তোদেরকে দিয়েছে, তিনি তোদেরকে দিয়েছে। আর সেখান থেকে নিয়ে নিয়ে তোরা কন্টেন্ট করে করে খাচ্ছিস। সেটা কখনো ওপেন তথ্য নয়, সেটা গোপনই তথ্য। যেই গোপন তথ্যটাকে তোরা ওপেন তথ্যে প্রমাণ করেছিস। তাহলে নিজে যখন গোপন তথ্য অ্যাপ্লাই করে ভিডিও করছো, অন্যের ক্ষেত্রে জ্ঞান মারাচ্ছ কেন? হ্যাঁ, সবার গোপন তথ্য অ্যাপ্লাই করার মানে ইসে আছে, অধিকার আছে। ওইদিকে কি বলে জাস্টের অধিকার আছে। তুই বলছিস জাস্ট গোপন তথ্য অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করছে, তুই কেন করছিস? কেন করবে না ভাই? কেন করবে না? আমরা তো দেখতে পাই যারা যারা গোপন তথ্য অ্যাপ্লাই করে তাদেরই ভিউজ, যারা যারা গোপন তথ্য অ্যাপ্লাই করতে পারে না, যারা ভিডিও টু ভিডিও করে তাদের অবস্থা আমাদেরই মতন, 100, 150, 200 গিয়ে ভিউজ তাদের পার ডে। হ্যাঁ, সেখানে গিয়ে রেভিনিউর কথা তো দূরস্থ, মাসে মাসে রেভিনিউ তারা আর্নিং করতে পারে না, কারণ তারা গোপন তথ্য অ্যাপ্লাই করতে পারে না। তারা ভেতর থেকে গিয়ে চুলকানি করে কারোর সঙ্গে গিয়ে পিত্তালি মারিয়ে, হ্যাঁ মানে গট আপ সেট আপ করে তারা খবর নিয়ে আসতে পারে না। তারা ভিডিও টু ভিডিও দেখে, ভিডিও টু ভিডিও করে, তাই কারণের জন্য তাদের ভিউজও হয় না। তাহলে সেখানে সুতপা যদি সুযোগ পায়, সুতপা যদি সুযোগ পায়, গোপন তথ্য পায়, ভেতর থেকে যদি কোনো তথ্য পায় এবং সেই তথ্যটা অ্যাপ্লাই করে যদি তার ভিউজ হয়, তাহলে সে অবভিয়াসলি সেটা করবে, অবভিয়াসলি করবে। তোরা গোপন তথ্য অ্যাপ্লাই করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না বলে তোরা সেটা করেছিস পালন? আজ পর্যন্ত করেছিস পালন? দিনের পর দিন গোপন তথ্য অ্যাপ্লাই করে করে তুই ভিডিও করে যাচ্ছিস, তুই ভিডিও করে যাচ্ছিস, হ্যাঁ, অথচ তুই সুতপাকে জ্ঞান দিচ্ছিস। ভাই তুই গোপন তথ্য অ্যাপ্লাই করতে পারবি না, আমি অ্যাপ্লাই করবো, জাস্ট অ্যাপ্লাই করবে, আমাদের দলের সবাই অ্যাপ্লাই করবে, কিন্তু সুতপা অ্যাপ্লাই করলেই তোর তলায় পুরো জ্বলে যাবে, তোর তলা পুরো জ্বলে যাবে। তাহলে কি করে হবে ভাই?
হ্যাঁ, আগে নিজেকে শুদ্ধ কর। অন্যকে জ্ঞান দিতে গেলে নিজেকে শুদ্ধ থাকতে হয়, নিজেকে ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হয়। সেই কাজে নিজে নিজের রপ্ত থাকলে হয় না। তুই যেই কাজ নিজে করছিস সেই কাজের জন্য অন্য আরেকজনকে জ্ঞান দিতে পারিস না, বুঝতে পেরেছিস? এইটুকুই বললাম। আর তুই আরেকটা কথা বললি যে কিছু ক্রিয়েটার, কিছু ভিউয়ার্স চীনাকে গিয়ে এখনও সমর্থন করছে, তারা নাকি চীনারই মতন অসতী। এত বড় দুঃসাহস পাস কোথা থেকে বলবি? এত বড় দুঃসাহস তুই পাস কোথা থেকে? কোথার থেকে পাস এত বড় দুঃসাহস যাকে তাকে চরিত্রহীন বলার? জায়গা মতন এখনো পড়নি তুমি, জায়গা মতন পড়লে না তোমার ইতরামি ভালো করে ছুটিয়ে দিত, বুঝতে পেরেছ? চরিত্রহীন মানুষকে কথায় কথায় চরিত্রহীন বলা, তোমার চরিত্রটা কি? তুই কি সবাইকে এরকম মনে করিস নাকি তোর মতন মেয়ে ছেলের দিকে কেউ তাকায় না বলে তুই এখানে এসে চরিত্রের পিটারা নিয়ে বসিস? হ্যাঁ, সবাইকে চরিত্রহীন ভাবতে পারিস, সবাই চরিত্রহীন, আর তুই একেবারে চরিত্রবতী। তুই চরিত্রবতী, তুই চরিত্রহীন হবি কি করে? তোর মতো নচ্ছারের দিকে কেউ তাকালে তো তুই চরিত্রহীন হবি। চরিত্রহীন হওয়ার জন্য তার দিকে কোনো পুরুষ তাকাতে হয়, বুঝতে পেরেছিস? তোর একা চুলকানি থাকলে তো হবে না, হ্যাঁ, তোকে দেখেও কোনো পুরুষের চুলকানি জাগতে হবে, তবে গিয়ে সেই মহিলাটি চরিত্রহীন হবে। তোর মতো নচ্ছারের দিকে তো কেউ তাকাই না, হ্যাঁ, তাহলে তুই চরিত্রহীন হবি কি করে? তুই অন্যদেরকে জ্ঞান মারাচ্ছিস, যারা চীনাকে সমর্থন করে, তার মধ্যে পায়েলের কথা বললি, হ্যাঁ, সমর্থন করে তারা সব চীনার মতন সতী, তুই কত বড় সতী? হ্যাঁ, অসভ্য বর্বর জানোয়ার, শিক্ষার অভাব যার, দিনের পর দিন মানুষের চরিত্র নিয়ে টানাটানি করা তোমার মানে সম্পত্তিগত অধিকার হয়ে গেছে। তোমার বাবার সম্পত্তি পেয়ে গেছো, প্রত্যেকটা মহিলাকে যাকে যখন পারছো তাকে তখন চরিত্রহীন অসতী বলে আখ্যায়িত করছো। ভণ্ডামি না তোমার ছুটিয়ে দেবো একদম, বুঝতে পেরেছো? মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স, মুখের মাধ্যমে। তুমি যেমন মুখের মাধ্যমে দাও, সেরকম মুখের মাধ্যমে তোমাকেও ছুলে একদম জায়গা মতন দাঁড় করিয়ে দেওয়া হবে। তুমি জ্ঞানবাজিটা না তোমার বাড়িতে গিয়ে ওই ভণ্ড পাঠাটাকে মারবে, বুঝতে পেরেছো? বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট share অবশ্যই করো।